হিন্দু ধর্মে প্রায় 33 কোটি দেবদেবীর উল্লেখ থাকলেও জগন্নাথকে নিয়ে বোধহয় গল্প, রহস্য, মানুষের কৌতূহল সবই একটু বেশি। Jagannath শব্দের অর্থ জগতের নাথ। ওদিকে হিন্দু দেবদেবীর মধ্যে প্রধান হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তার মধ্যে বিষ্ণু আর মহেশ্বরকে জগতের নাথ বলেন হিন্দুরা। তাহলে এবার প্রশ্ন আসছে, Jagannath আসলে কে, বিষ্ণু না মহেশ্বর? বেদ, রামায়ণ কিংবা মহাভারতে জগন্নাথের কোনো উল্লেখ নেই। আবার শাক্তরা দাবি করেন Jagannath নাকি ভৈরব বা শিব। বাকি হিন্দু দেবতার মূর্তির মতো জগন্নাথের মূর্তি কিন্তু মাটির হয় না, বরং হয় কাঠের। তা থেকে বহু গবেষক দাবি করেন Jagannath আসলে আদিবাসী দেবতা। ওড়িশার আদিবাসী শবররা ছিলেন বৃক্ষের উপাসক। তারা নিজেদের দেবতাকে বলতেন Jagannath. সেই থেকেই নাকি সংস্কৃতে Jagannath শব্দের উৎপত্তি। অনেকে বলেন শবররাজ বিশ্ববসু প্রথম জগন্নাথের পুজো করেছিলেন। ওদিকে শ্রী চৈতন্যদেব আবার জগন্নাথের মধ্যে খুঁজে পেলেন শ্রীকৃষ্ণকে। সেই থেকেই বৈষ্ণবদের বড় অংশের বিশ্বাস জগন্নাথই আসলে কৃষ্ণ, অর্থাৎ Jagannath কৃষ্ণ, তিনিই নীলমাধব, আবার তিনি নারায়ণ।
Follow করুন editorji Bangla.